আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এজন্য সকাল সকাল চলে গেছিলাম সাভার জাতীয় স্মৃতিসৌধে, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত স্মৃতিসৌধ সকলের জন্য উন্মুক্ত থাকে। তাই হাতে সময় কম থাকার কারণে ভিতরে আর প্রবেশ করা হয়নি। এজন্য
গেটের বাইরে থেকেই একটা ছোট ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম।
যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা নিশ্চয়ই খেয়াল রাখবেন, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সাভার স্মৃতিসৌধ উন্মুক্ত থাকে। এই স্মৃতিসৌধের মধ্যে সুন্দর একটা মসজিদ আছে, যেখানে মুসল্লিরা নামাজ আদায় করে। যারা এখানে দর্শনার্থীরা আসেন তারা এখানে নামাজ আদায় করে। রাস্তার পাশ দিয়ে সুন্দর সুন্দর শোপিস,
ফুচকা, চটপটির দোকান বসে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।